আমরা করি। এই জীবনে শুনছেন কেউ প্রশ্ন করছে, হুজুর মানুষ মইরা গেছে, মইরা যাবে, দলিল দেন? কেউ চাইছে? কেউ চায় না। কেন চায় না বলেন তো? আপনারা জবাব দেন, কেন চায় না? জোরে বলেন, কেন চায় না? কারণ এটা দলিল লাগে না, প্রত্যেকের ঘরে দলিল আছে। এই জন্য বাবারা, আমরা যত কিছুই করি আমার নবীরে খুশি করার লাইগিয়া, আল্লাহরে খুশি করার লাইগিয়া, কবরে যেন ভালো অবস্থা হয় ওই রকম অবস্থা আমাদের দরকার আছে না নাই? আচ্ছা বলেন, আমি সহ আপনারা যারা আছেন জান্নাতে যাওয়ার আশাবাদী একশো পার্সেন্ট, ঠিক কিনা? কিন্তু গ্যারান্টি কি আমরা জানি? জানি না। কিন্তু বলেন তো, নবীর সাহাবীরা জান্নাতে যাবে সন্দেহ আছে? হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এরা সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই সাহাবীরা জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ আছে? বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, উসমান রাদিয়াল্লাহু আনহু আমার নবীর সাহাবী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দুইখানা নূরানি কন্যা মুবারক বিবাহ করেছে। বন্ধুরা রে আমার, আমার নবীজির দুইজন কন্যা বিবাহ করা করছেন, এই জন্য তাকে বলা হয় ইসমা উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, দুই নূরের অধিকারী। অনেক বোকারা কয় আমার নবী মাটির তৈয়ারি। উসমান রাদিয়াল্লাহু আনহু নবী দুইটা মেয়ে বিবাহ কইরা দুইটা নূরের মালিক হইছে, নবী নাকি মাটি হয়ে যায়। এই ব্যাককলদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এদেরকে ইমানদার বানায়া দাও, জোরে কন্যা আমিন। গালাগালি করব না। উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দিয়া যখন যাইতো রে বাবা, জান্নাতের টিকিট ডান হাতের মধ্যে আছে, জান্নাতের টিকিট ডান হাতের মধ্যে আছে। এরপরেও কবরের পাশে দিয়া যখন যাইতো, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন কবর পইরা যাইতো, শিশু বাচ্চার মতো কানতে কানতে উসমান বেহুশ হইয়া যাইতো। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আমাদের ঠিকানাও কবর হবে কি হবে না? জোরে বলেন হবে কি হবে না? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি।
তোমার ভয়ে থাকতো সবাই, ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি, ঠিক না? তোমার ভয়ে থাকতো সবাই, ছিল বাহাদুরি, আরে ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি, শত টান দিলে মালিক ও সুতো টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি এতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। অন্তরটা নরম করে দেন, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। আরে হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। ও কুটির যুবক, আওয়াজ করে বলো না আল্লাহু আকবার। জানি না কার জন্য জানি দোকানের সাদা কাফনটা লাফাইতেছে। এমনও ঘটনা আমাদের সামনে আছে। অল্প কিছুদিন আগে আমার বয়সী একজন বক্তা আলোচনা করতেছে ওয়াজ মাহফিলে, আমাদের আকীদায়ে সুন্নি মাহফিলের বক্তা। এই বক্তা আলোচনা করতেছে, যারা সোশ্যাল মিডিয়া ব্রাউজ করেন আপনারা দেখেছেন, বক্তা আলোচনা করতেছে, আলোচনার ভিতরেই এক মিনিট লাগে নাই, তার সময়সীমা শেষ হইয়া গেছে। এক মিনিট লাগে নাই রে বাবা, অল্প সময়ের ভিতরে চোখের সামনেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওরে বাবারা, এই মরণ আমাদের সামনে না পিছনে? আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ওরে দুনিয়ার মানুষ, নির্ধারিত সময় যখন তোমার শেষ হয়ে যাবে, তুমি যদি আসমানে যাইয়া পালাও, দুর্গের ভিতরে থাকো, নির্ধারিত সময়ে তোমার কাছে মরণ পৌঁছায়া যাবে। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, লা ইয়াস্তাকদিমুন, নির্ধারিত সময় যখন তোমার হইয়া যাবে, এক সেকেন্ড তোমার সময় দেয়া হবে না। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একদিন ডাক দিয়া কয়, আল্লাহ আমারে মরণের আগে আমারে চিঠিটা দিও, আমারে মরণের আগে চিঠি দিও যেন আমি প্রস্তুতি নিতে পারি। বলেন নবীদের দোয়া আমার আল্লাহ কবুল করে কি করে না? আমার আল্লাহ কয়, নবী ইয়াকুব আমি অ্যাকসেপ্ট করলাম, আপনার দোয়া কবুল করলাম, অর্থাৎ আপনার মরণের আগে আমি আল্লাহ আপনারে চিঠি দেব। বাবা জিরারে আমার ইয়াকুব নবী এইবার একটু পেরেশান মুক্ত হয়ে গেল যে আমার মরণের আগে আমার আল্লাহর চিঠি দেবে, আমি সতর্ক হয়ে যাব, আমলগুলো ভালো করতে পারবো, আমার আল্লাহ আমারে ওয়াদা দিয়েছে চিঠি দেব, কারণ আমার আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা। ওয়াদাল্লাহি হাক্ক, আল্লাহ কয় আমার ওয়াদা সত্য। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আমার আল্লাহ কয় লা তাবদিল, আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই, যা বলি তাই করে। ইয়াকুব নবী একটু পেরেশানি মুক্ত হয়ে গেল, আমারে আল্লাহ মরার আগে চিঠি দিব। হঠাৎ করিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজ স্বরূপ দেখলে পাগল হইয়া যাবেন, এমন ভয়ঙ্কর চেহারা হযরতে আজরাইলের, মানে মৃত্যুর চেহারা এত ভয়ঙ্কর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওরে উম্মত, মরণ থেকে পালানোর জায়গা পাবি না। আজরাইলের যেই দিকে যাও সেই দিকে শুধু চোখ দেখা যাবে। আজরাইল দেখা পিছনে যাবেন, পিছন দিয়ে চোখ দেখা যাবে আজরাইলের চোখের সামনে। ডানে যাবেন, ডানে যাইও দেখবেন আজরাইলের চোখের সামনে। আজরাইলের উপরে যাইয়া দেখবেন আজরাইল আজরাইলের উপর দিয়েও চোখ আছে। আমার নবী কয়, উম্মত, মরণ থেকে পালাতে পারবা না, যেদিকে যাও সেখানে তোমার আজরাইলের চোখের সামনে থাকবা। ইয়াকুব নবীর দরবারে ভয়ঙ্কর সুরত, দুইরা আসমান জমিন, আকাশে তার মাথা, জমিনে গাড়ি আছে তার পা, ভয়ঙ্কর চেহারা, একটা মানুষের সুরতে দাঁড়াইয়া রইছে। ইয়াকুব নবী তো আল্লাহর নবী, ভয় পাইছে, তবে আমাদের মতো এত বেশি ভয় পাইছে না। ভয়ে ভয়ে ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, এত বড় মানুষ আমি ইয়াকুবের জিন্দেগিতে দেখি নাই, আপনার পরিচয় কি জানতে চাই? এ আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, আমারে আপনি চিনেন না?
আমারে আপনি চিনেন নাই। স্বামী থেকে স্ত্রী নিয়ে স্বামীরে আমি স্বামী স্ত্রী হারা বানাই, সন্তান থেকে বাবারে নিয়ে সন্তানের এতিম বানাই, সন্তান নিয়ে বাবারে একা বানায় দেই। ও নবী, আমি মালাকাল মাউত আজরাইল, আমারে কি চিনেন না? হযরতে ইয়াকুব নবীর ভিতরটা একটু কাঁপুনি দিয়া উঠছে, ডাক দিয়া কয় আজরাইল, ও আজরাইল, তুমি কেন আইছো রে আজরাইল? মরণের কথা একটু চিন্তা করে রে কুটির যুবকরা। আজকে তুমি যুবক, যুবকরাও মারা যায়, বহু শক্তিশালী যুবকেরা কবরে ঘুমাইতেছে, বাড়ির পাশেই কবর, কোনো খবর নাই। হযরতে সুলাইমান নবীর বাবা দাউদ নবী একদিন সন্তানদেরকে ডাইকা বলে, উনিশ ভাই ছিল সুলাইম সুলাইমান নবীরা, দাউদ নবীর সন্তান উনিশ জন। দাউদ নবী ডাক দিয়া বলে, ওরে আমার উনিশটা সন্তান, বলো তো সব চাইতে দূরে কোন জিনিস আছে? উনিশ সন্তান বলে, আব্বা সব চাইতে ভিন্ন ভিন্ন রাষ্ট্রের কথা বলেছে, আঠারো সন্তান আঠারো কথা বলছে, সব চাইতে ছোট্ট সন্তানের নাম নবী সুলাইমান। ডাক দিয়া কো সুলাইমান, ও আমার ছোট্ট ছেলে সুলাইমান, তুমি কিছুই বলতেছো না, বলো তো বাবা দূরে সবচাইতে দূরে কোন জিনিস? ডাক দিয়া কয়, আব্বা সবচাইতে দূরে হলো কবরস্থান, সবচাইতে দূরে কবর। দাউদ নবী ডাক দিয়া কই, সুলাইমান, তোমার আঠারো ভাই, কেউ বলেছে আমেরিকা, কেউ বলেছে ফ্রান্স, তুমি বলেছ কবর। কবর তো বাড়ির পাশেই থাকে, যার গাছের নিচে অন্ধকার ভয়ঙ্কর জায়গায় পুকুর পাড়ে থাকে, একেবারে বাড়ির কাছে, এটা দূরে হলো কেমনে? বাবা তো জানে, এরপরে সন্তানকে যাচাই করার জন্য বলে, ডাক দিয়া কয়, আব্বা, ও আমার আব্বা, আমেরিকা যদিও দূরে হয়, খোঁজ খবর নেওয়া যায়, এর বাস্তব প্রমাণ বর্তমান সময় এক মিনিট লাগে না আমেরিকার খবর নিতে, এক মিনিট লাগে না সৌদি আরবের খবর নিতে। ডাক দিয়া কয়, আব্বা, পৃথিবীর যত দূরে জায়গা হোক খবর নেওয়া যায়, ও আব্বা, বাড়ির পাশে যার গাছের নিচে, বাঁশ গাছের নিচে, পুকুর পাড়ে যে কবর, ও আমার আব্বা, অনেকের বাবা তিরিশ বছর মারা গেছে, বাড়ির পাশেই কবর, প্রতিদিন বহুবার কবরের পাশ দিয়া যাওয়া হয়, কোনো খবর পাওয়া যায় না। শীতের সময় কত মোটা মোটা জামা লাগাইছি, শীত লাগে, আব্বা শীত লাগে এটা বলতেও পারে না। আমরা সন্তানেরা বাড়ির পাশে কবর, এরপরেও খবরটা আমরা জানি না। কথা বলেন ঠিক কি না? সুলাইমান নবী ডাক দিয়া কয়, আব্বা, ওগো আমার আব্বা, এত পাশে থাকলেও কোনো খবর নেওয়া যায় না, এই জন্য আমার কাছে মনে হয় কবর বহু দূরে। দাউদ নবী ডাক দিয়া কই রে বাবা, তোমার কথা একশো পার্সেন্ট সত্য। জোরে বলেন না কথা ঠিকই না? এইবার দাউদ নবী আর একটা প্রশ্ন করে, বাবারা সবচাইতে দূরে কোন জিনিস রে বাবা? সব সন্তানেরা বলে দূরে, বহু দূরের কথা বলল। সব চাইতে কাছে কোন জিনিস রে বাবা? সব চাইতে কাছে কোন জিনিস রে বাবা? কেউ বলল আব্বা আমার হাত আমার কাছে, কেউ বলল আমার কণ্ঠ আমার কাছে, কেউ বলল আমার পা আমার কাছে, কেউ বলল আমার কপাল আমার কাছে, কেউ বলল আমার চোখ আমার কাছে। সুলাইমান নবী কথা বলে না। জ্ঞানী মানুষেরা কথা কয় কম, তাদের কথায় উপকার হয় বেশি। জোরে কোন কথা ঠিক না? সুলাইমান নবী কথা কয় না। সুলাইমান নবী রে দাউদ নবী ডেকে কয়, ওরে আমার সন্তান, ও সুলাইমান বলো তো সব চাইতে কাছে কোন জিনিস? ডাক দিয়া কয়, আব্বা সব চাইতে কাছে হলো মরণ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী আসর জোহরের ওযু বানাইতেছে, হুজুর না ওযু করতেছে নামাজ পড়ার লাইগা। আমার নূরের নবী ডাক দিয়া কয়, আলী, ও আলী, তোমার কাছে জানতে চাই মরণটা কত দূরে আছে তুমি জানো নি? হযরত আলী কয়, নবী গো, আমি যতটুকু জানি এখন আমি জোহরের ওযু বানাইতেছি, আসরের ওযু বানাইতে পারি কি নাই আমার জানা নাই। আমার নবী ডাক দিয়া কয়, আলী, ওরে আমার আলী, ও বাবা, মরণ সম্বন্ধে এখনো তোমার জ্ঞান পরিপূর্ণ হয় নাই। ডাক দিয়া কয়, আলী, মরণ এত দূরে নাই রে বাবা, মরণ কেমন কাছে। তুমি ডান হাতের অজু বানাইতেছো, বাম হাতের অজু বানাইতে পারো কিনা তোমার জানা নাই, মরণ হইল এত কাছে।
মরণের গ্যারান্টি আছে, জীবনের গ্যারান্টি নাই। সুলাইমান নবী ডাক দিয়া কয়, আব্বা, মরণ হইল সব চাইতে কাছে। দাউদ নবী ডাক দিয়া কই, বাবা, তোমার কথা সত্য, মরণের চাইতে কাছে আর কেউ নাই। এমনও খবর আমরা জানি, ছোট্ট মেয়ে বাইনা করছে, আব্বা একটা চিপস কিনে দাও। রাস্তা পারাপার হয়ে আব্বা যান চিপসের জন্য গেছে, আবার আসার সময় গাড়ির তলা পইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মেয়েটা চিপস পায় নাই, এই অল্প সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই জিনিসগুলো আমাদের কানে, আমাদের কাছে আমার আল্লাহ কেন বারবার দেখায়, বারবার সতর্ক করে, ওরে নাজমুল, তোমার অত সময় কখন শেষ হয়ে যায় তোমার তুমি জানো না। ওমা তাদরি নাফসুম বিক আই আরদিন তামুত। ওরে বান্দা, কোন জমিনে তুমি মারা যাইবা তোমার জানা নাই, কোন জায়গায় তুমি মারা যাইবা তুমি জানো না, কোন স্থানে তুমি মারা যাইবা তুমি জানো না। ওরে বান্দা, এই জন্য সর্বদা তুমি প্রস্তুত থাকো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীরে ডাইকা বলে, খুব মন দিয়া শুনবেন রে বাবা, আমার নবীরে ডাক দিয়া বলে, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ যখন দুনিয়া থেকে মারা যায় ওই সময় সবচাইতে কষ্ট কোন সময় হয়? আল্লাহর নবী বলে, আয়েশা, কোন সময় বেশি কষ্ট হয় তুমি জানতে চাও? আয়েশা রে, মানুষটা যখন মারা যায় এক নাম্বার কষ্ট হয় সাকরাতের সময়। বাবারা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমরা মৃত ব্যক্তির কাছাকাছি থাকি, ঠোঁটখানা নড়ে, হাত নড়াচড়া বন্ধ হয়ে যায়, পায়ের নড়াচড়া বন্ধ হয়ে যায়। আমরা চেয়ে চেয়ে দেখি, কিছুই করতে পারি না। আল্লাহর নবী বলে, ওই উম্মতের দলেরা, হাতের নড়াচড়া বন্ধ হয়ে যায়, পায়ের নড়াচড়া বন্ধ হয়ে যায়, পাঁচশত ফেরেশতা আমার আল্লাহ পাঠায় এই রুহুটা কবজ করার জন্য। এই লোকটা যদি জান্নাতি হয়, আড়াইশো ফেরেশতা মুখ দিয়া ভিতরে ঢুইকা যায়, ডুইবা ডুইবা আরামের সাথে আস্তে আস্তে রুহুটা মুখের কাছে নিয়ে আসে। এই বানটা এই আড়াইশো ফেরেশতা খুঁজতে পারে না, আর আড়াইশো ফেরেশতা পিঠের মধ্যে আদর করে আস্তে আস্তে রুহুটা বের করার জন্য। আর কণ্ঠলানির কাছে আনার পর রুহুটাই পাঁচশো ফেরেশতা বার বের করতে পারে না। আজরাইল আইসা এখানে মন্ত্র পইরা রুহু বার করে। এই ফেরেশতারা পাঁচশো ফেরেশতা সম্মান জানায়া জান্নাতি মানুষের রুহুটা আসমানে নিয়ে যায়। লক্ষ লক্ষ ফেরেশতা কয়, আহলান সাহলান, আহলান সাহলান, ও জান্নাতি বান্দার রুহু তোমার ইল্লিনি লইয়া যাইব।
আর যেখানে তোমার কবর হইব এটা আল্লাহ মাজার বানায়া দেবে। আর বেঈমানের রুহু যখন কবজ করে ফেরেশতারা পাঁচশো ফেরেশতা আসে, আড়াইশত ফেরেশতা ডুব দিয়া মুখ দিয়া ভিতরে ঢুইকা যায়, আড়াইশো ফেরেশতা আড়াইশো লাঠি নিয়া পিঠে বাইরায়, পায়ে বাইরায়, মাথার মধ্যে বাইরায়, তারে দুর্বল কইরা ফেলে। মানুষের ভিতরে অনেকগুলো কুঠুরি আছে, রুহু লুকায়া লুকায়া থাকতে চায়। আড়াইশো ফেরেশতা মুখ দিয়া ডুইকা টাইনা টাইনা আনে, টাইনা টাইনা আনে, কষ্ট দিয়া বারবার আনে। এই সময় একটা কষ্ট হয়, এই রুহু বাহির হতে চায় না, এরপরও ফেরেশতা টাইনা টাইনা আনে। আপনাদের কাছে আমি একটা মতামত জানতে চাই, এই আলোচনাগুলো, এই শিক্ষাগুলো আমাদের দরকার আছে না নাই? আমরা সামনে মরব কি মরব না? বাবজিরা রে আমার, আমাদের এই আলোচনা থেকে শিক্ষা নেওয়া লাগবে। এই ফেরেশতারা রুহু টানে, রুহু বাহির হতে চায় না, জোর কইরা ফেরেশতা রুহুকে বাহির করে। এমন দুর্গন্ধ, ফেরেশতারা রুহের দুর্গন্ধে নাকের মধ্যে রুমাল দেয়, রুমাল দিয়া তার রুহটা বের করে টেনে টেনে নিয়ে যায়। আসমানে নিয়ে যাইলে ফেরেশতারা শুধু তারে লানত দেয়, এরে আল্লাহর বান্দা, ষাট বছর হায়াত পাইলা, কোরআনের কথা শুনলা, রাসূলের জীবনী শুনলা, এরপরও জান্নাতি হতে পারলা না, তোমার মতো কপাল পুরা আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? একদিন আমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। নামে সমন জারি হলে, নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হবে সব জীবন নাটক, বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো তৈরি রেখো জান্নাতি ইমান আমল, একদিন আমারই নাম মসজিদে হবে এলান। আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, জোরে জোরে বলেন না আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহ, প্রাণ খুলে ডাক দেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দাও। বন্ধুরা রে আমার, আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কখন কষ্ট হয়? আমার নবী বলেন, রুহটা যখন বাইর হয়ে যায়, এই পরাণ পাখি যখন বাইর হয়ে যায়, খাঁচাটা পড়ে থাকে রে বাবা, আর কথা বলে না, আর মশারি চাই না, আর বিছানা চাই না, আর সন্তানের কাছে নরম বালিশ চাই না রে। সন্তানের কাছে আর চায়ের টাকা চাই না। আব্বা জানের লাশটা জমিনে পইরা রইছে, সন্তানেরা লাশটা আর ঘরে নেই না, বাহিরে ফালায়া রাখে। আম্মা জান আয়েশাকে আমার নবী বলে, আয়েশা রে, চাটাইয়ের মধ্যে লাশটা যখন ফালায়া রাখে, নিজের সন্তানেরা বালিশটা নিয়ে যায়, নিচে তেমন আরামদায়ক বিছানা নাই, শক্ত খাটের মধ্যে শুয়ে রাখে। এমন টাইমে এই বাবা কিছু কথা বলে সন্তানেরা শুনতে পায় না। আম্মা জান আয়েশাকে আমার নবী বলে, আয়েশা রে, এই বাবার রুহুটা লাশটা তখন ডাইকা বলে, ওরে আমার সন্তান, আমার পরাণ পাখি বাহির হয়ে গেছে, আমার আর দাম তোমাদের কাছে নাই। এই ঘরটা তো আমার টাকা দিয়া বানানো, আমারে ঘরে তোমরা নেও না, আমারে তোমরা ঘরে নিতে চাও না, আমার লাশটা বাইরে ফেলায় রাখছো। ওরে সন্তান, আর কোনোদিন তোদের কাছে নরম বিছানা চাইব না, আর কোনোদিন মশারি চাইব না, আর কোনোদিন হাত খরচের টাকা চাইব না। ওরে সন্তান, কেমন পাষাণ হইয়া গেলা, আমার লাশখানা বাহিরে ফেলায় লাগলা, তোমাদের কি মায়া লাগে না, তোমাদের কি দয়া লাগে না? আমি তো তোমার বাবা, প্রাণ পাখিটা থাকাকালীন আমার কত দাম ছিল, এই পরাণ পাখি যখন চইলা যায় আর এক টাকার দাম নাই। কথা বলেন ঠিক কিনা? পরাণ পাখি যখন চইলা যায় কারো দাম নাই। এই জন্য পরাণ পাখি থাকতে থাকতেই নিজের ঠিকানা নিজেই বানায়া নিতে হবে, ঠিক কিনা?
আকাশ যখন কালো হলো, প্রাণ পাখিটা উড়াল দিল, সোনার খাঁচা শূন্য হলো, পায় কথা তারে বলো। ঠিক কিনা বলেন? সোনার খাঁচা যখন শূন্য হয়ে যায় আর এই লাশের দাম হয় না। আম্মা জানা এসে কয়, নবী গো, নবী গো, এরপরে এই মানুষের কখন বেশি কষ্ট হয়? আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, এই মানুষের গায়ে তখন দুনিয়াবি পোশাক থাকে, যখন গোসল করানোর সময় হয় তখন সন্তানেরা বাবার গায়ের পোশাকটা আস্তে আস্তে খুইলা ফালা। তখন এই বাবা ডাক দিয়া বলে, সন্তান, ওরে আমার সন্তানেরা, যাদের বাবা নাই, যাদের মা নাই, মা বাবার চেহারাটা চোখে বাসাইয়া কথাগুলো শোনো। যাদের মা নাই বাবা নাই, আল্লাহ তোমার কাছে আজকে গভীর রাতে আমি গুনাহগার দোয়া করি। আল্লাহ আজকে জুমার দিন গেছে, দোয়া কবুলের সময়। মা হারাইয়া বাবা হারাইয়া যেই সন্তানেরা বৈশা রইছে রে, এদের মা বাবাকে মাফ করে দাও। আম্মা জানা এসে বলে, সন্তানেরা যখন কাপড় খোলে তখন মৃত্যু লাশের বেশি কষ্ট হয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কখন বেশি কষ্ট হয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওরে আয়েশা, গায়ের কাপড় গানা খুলিয়া বড়ই পাতা দিয়া গরম পানি করিয়া আস্তে আস্তে পানি যখন গায়ে দেয়, তখন এই লাশটা ডাক দিয়া কয়, সন্তান, আজরাইল এমন ভাবে আমার জান কবজ করছে, আমার ভিতরটা তছনছ হইয়া গেছে, আমারে গরম পানি দিয়া গোসল করায় না, আমার ভিতরটা তছনছ হইয়া গেছে।
আম্মা জান আয়েশাকে আমার নবী বলে, ওরে আয়েশা, এই সময় তার বেশি কষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, এরপরে কখন কষ্ট হয়? যখন তার জানাজা পড়ায়া খাটিয়ার মধ্যে চারজনে লইয়া লাশটাকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়। আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে, ওই লাশ মনে করে এই চারজন মনে হয় আমার সাথে যাবে, আর কেউ আমার সাথে যাবে না, টাকায় আমার কাছে যাবে না, আমার সাথে পয়সা আমার সাথে যাবে না, সম্পদ আমার সাথে যাবে না, এই চারজন মনে হয় আমার সাথে যাবে। কবরের কাছাকাছি যখন হয়ে যায়, খাটিয়াটা নামায়া জোরে কন্যা আল্লাহু আকবার, খাটিয়াটা নামায়া লাশটা যখন কবরে আস্তে আস্তে রাখা হয়, এমন টাইমে তিনজন উপরে থাকে, একজন মাত্র কবরে নামে। লাশটা ডাইকা ডাইকা কই, ভাবছিলাম চারজন বুঝি আমার সাথে যাবে, তিনজন চইলা গেছে, বুঝি আমার সাথে একজন যাবে। এই লোকটাও বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বইলা যখন মুখের বানটা এই মাথার বানটা সরাইয়া উইটা যায়, ওই কবরের মানুষটা আপনার বাবা, আমার বাবা, কারো দাদা, কারো নানা হতে পারে, এমন অসহায় হয়ে যায়, আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ।